তো আমরা হচ্ছে আমরা হচ্ছে নীলা মার্কেটে চলে আসছি।
So বাবা একটা বেলুন কিনে দিছে। ই আল্লাহ।
এই ফার্স্ট আমি নীলা মার্কেটে আসছি, এসে লুসি আছে, বড় বাবা লুসি আজকে একটা বেলুন এরোপ্লেন কিনে দিয়েছে, এটা দিয়ে এসে তার দেশে চলে যাবে।
Just worry.
না, সে তার আপু হয়েছে pilot.
Hey, Lucius don't like outside.
হ্যাঁ
She don't. He don't like outside. Mama Sabira, come.
হ্যাঁ ওকে
Let's go this side.
এই যে এইদিকে রাস্তা আছে, ভিডিও করা, একটু রোদ কমলে করতে পারবেন।
ওকে এ এ যাও বড় বাবার কোলে যাও।
এদিকে
Bye bye. Bye bye. Bye bye.
I just pray that thing does not fly away.
Oh yeah.
কোন দিকে কোন দিকে?
Ah, Daddy, did you give him money?
Oh, you didn't get? <laughs> বলে গেছি।
<laughs> Sorry.
Put my put your hand here.
না, we have to go one food shop, then we make video. Yeah.
One word.
Food shop. Food, yeah, like nice sweet. Yes. দেখি একটু দোলনা মোলনা খাই।
ওই যে জায়গায় ভিডিও করবেন,
নাম কি? দাও দেরি, একটু উপরে উঠতেছে, উঠতে দাও।
Oh yeah, come now.
But পানি হবে না ওখানে সাফিরা।
There is no funny. No, this one is better.
লুসি আছে, চাচা হয়েছে এখানে বসায় দিল, ও খুশি।
Mama, I think this is the best place here.
Yeah. লোটু পুটু।
If sun is small, go down. This side.
Yeah. Come. There is
তুলবা না, ভালো দেখা যায় না।
কেন?
Yes.
এই যে এই যে থাক ওরকম। হ্যাঁ,
You are too.
এক সাফিরা জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো তুমি বসতে পারবা কিনা।
ও মা, কেন বুঝতে পারবে না?
হ্যাঁ <laughs>
Not doing it by himself.
Yes. বসো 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 বাচ্চা, বসো বাচ্চা, বসো।
Tomato tomato tomato.
বাচ্চা লাগলো তো, বাচ্চা লাগলো, বাচ্চা লাগে, বাচ্চার মা বলছে।
হ্যাঁ, আমারও তো আছে এরকম। Lucius is falling.
Take, take, hold this. Delicious.
ও সাফিরা, এখানে দুইটা আছে।
Yes. Safira, come.
হ্যাঁ।
লুসিয়া সাইজ বড় হলে
Yes, sir.
Safira, come, come.
Mm-hmm.
Oh yeah.
Mama.
Oh yeah.
Mom, mom, mom.
Hey, what did we do? Jai,
Look at this hand. হ্যাঁ, পেস লাগাইতেছে।
কি সুন্দর দোল খাইতাছিল,
হুম।
Safira, come.
Remove from hand this one.
লাগছে একটা পেস।
না, you don't know this one. হ্যাঁ,
can I sit here?
Okay.
বসো।
হ্যাঁ তুমি বসো,
এ ভাই,
Uncle, uncle, আমি কি এখানে বসতে পারবো?
তুমি তো বাচ্চা,
বসছি না।
আরে আমার এটা ছোট বাচ্চা।
এটা তো ছোট বাচ্চা, বাবু বড়।
ওই
এই এটা তাই,
ও বসতে দেন।
ও তো এগারো বছর, ও তো চাই। এই তুমি এটা বসো, ঘোড়ায় ঘোড়ায় বসো।
What what did you order?
I don't order anything. Oh. They brought this thing.
Okay.
I'm just
Yeah. <laughs>
check.
আরামে আছে লুসিয়া।
See the way I'm sweating. Mama, me, I don't know anything here.
ওই
I think
Just we eat small thing here, then we go other side na.
Must be unity. Yes, কারণ আমার ভিডিও করে না।
Oh, Safir Papa, you and Lucia stay here. We go this side. You people eat something. We just make video.
eh, no problem. No problem.
No, no, no. We go together. It's different. We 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 buy no.
No, Mama,
It's only this place, this place, and this.
go and make video and come. I'm here now.
এই তো কই আর তো ঘুরতে যাচ্ছে।
Oh.
Keep uh, Lucius. Hey, bro.
চাপটি আছে? চাপটি খাবো না। হ্যাঁ
Oh,
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো? এটা শিল্পী আপার পিঠার ঘর। হ্যাঁ হ্যাঁ, আসতেছি আপু, আগে একটু দেখি।
তোমার
তো আমরা হচ্ছে এখানে বিভিন্ন খাবারের ঘর দেখতেছি, আগে দেখে তারপরে হচ্ছে সিলেক্ট করবো। আমার হাজবেন্ড আসছে, উনি আগেই এক জায়গায় বসে ওখানে পিৎজা অর্ডার করে ফেলছে। তো উনি তো আসলে বাংলা খাবারের মর্ম বুঝবে না, তাই হচ্ছে পিৎজা খাবে।
একটু পরে ওদিক চলো, ওদিক
হ্যাঁ, আমি একটু হাঁটা ঘুরে আসি।
কই কোনটা কোনটা জানি কার হোটেল কি জানি নাম বলছো
শাকিলারটা কই? আমি ভিডিও করি।
তুমি না বলে দেখছো?
শাকিলারটা তুই ওইদিকে আসলো, এখন কোন দিকে লইছে কে জানে। অনেক আগে আসলাম না আমি, এটা বাইঙ্গা তো ওইদিকে ঢুকাইছে।
ও আমরা আচ্ছা আমরা কি খাবো? তুমি কি খেতে চাও? ইয়ে এই হাঁসের মাংস আর চাপটি, চলো ওইটা খাই। আমার ভিডিও দেখেন?
ও
Thank you. ভালো আছেন? বাসা কোথায়? বাড্ডা।
উত্তর বাড্ডা।
আচ্ছা আপু তাহলে এনজয় করেন। হ্যাঁ দাঁড়ান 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 আপু আসেন, ছবি উঠাও, একটা ছবি উঠাও। ঠিক আছে।
না আম্মা বইলে আমি বইলে উঠতে উঠাইতে পারি।
আচ্ছা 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 ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি কেটে দিচ্ছি।
নাও
কেটে দিছি, উঠাই নাই আন্টি।
এই হয়েছে হাঁসের মাংস। আপা আপনার নাম কি?
এই যে এই যে এই যে আমার নাম শিল্পী, শিল্পী আপা পিঠাগড়।
শিল্পী। শিল্পী আপার পিঠাগড়। শিল্পী আপার পিঠাগড়ে আসি পিঠা খাইতে।
হ্যাঁ চাপ।
চাপটি চাপটি খাবো, চাপটি। আচ্ছা ওনাদের জন্য দেন, পরে আমি একটা বানাবো। হুম হুম
আচ্ছা তুমি বানায়ও না। ভাইয়া বসেন, আসেন দেখে যান। আপু ভিতরে বসো, ভিতরে
ভিতরে বসে খাবা না বাইরে বসে খাবা? হ্যাঁ হ্যাঁ বাইরে বসো, বসো ওখানে বসো। হ্যাঁ না রোদ শেষ, আসবে না।
বাইরে তো রোদ এসে পড়ে। আচ্ছা আমরা এসেছি
শিল্পী পিঠাগড়।
শিল্পী পিঠাগড়ে। স্কাইটা অনেক সুন্দর আম্মু।
হ্যাঁ ও
না না বাড়িতে আপনি খুলে দিত।
ডাকনা খুলে আলো গুছানো।
ও আচ্ছা আচ্ছা, ডাকনা না খুললে তো
এক একজনের এক এক রকম কথা না, এক এক দেশের। আমি কই গুছাই দিব কেন?
আমিও তো নরসিংদীর মেয়ে, আমি তো গুছানো বলতে পারি না। আমিও তো নরসিংদীর মেয়ে, মানে গুছানো কথা তো একটু খুলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকনা খুলে দেওয়া।
আচ্ছা, আরো সময় লাগবে মনে হয় না, বাড়ি হয়ে গেছে বেশি।
যাক, সমস্যা নাই।
বাড়ি হয়ে গেল বেশি।
হ্যাঁ, কণা দিয়া কণা, হ্যাঁ এক কণা।
না হয়েছে না,
হইছে না, হইছে না, এটা শক্ত তো।
হয় নাই, বাড়ি তো বাড়ি না, এখন কাইটা সোজা করে করো।
বাঙালি কি বাঙালি এরিয়ায় এসে পিছলা খাইলে হয়। মামু তো রিক্সা বলতে বলতে আইছে, আমি কি খাবো না হাঁসের মাংস। হ্যাঁ, এখন এই জায়গাটায় গেছে, যায়া দেখছে যে হাঁসের মাংস দেখতে দেখতে গেছে, নাকে লাগছে বাড়ি, না হাঁসের মাংস খাবো।
কে?
হুম,
জিজ্ঞেস করো, রিক্সার ভিতরে বলছে না হাঁসের মাংস খাইতাম না। এখন এদিকটা গেছে, দেখে লোভ লাগিয়ে গেছে।
আমার লোভ লাগছে শিক কাবাব দেখা। দুইজন একসাথে খাইতেছে আর আমি জালে মরে যাচ্ছি। আমি কি তোর জাল খাইতে পারি? ও।
হাতটা আমি ভালো করে রেখেছি, এখন আমার হাঁসের মাংস খাচ্ছি।
হুম। তো সাফিরা হচ্ছে এখন কাবাব খাবে, ওর জন্য এখন কাবাব পার্সেল করতেছি। আর ইও আমাদের হাঁসের মাংস নিয়ে নিছি।
এ ভাই, চুলাটা দিতেছে না, লেভেল টু বাইতেছি না। এ পিঠে পিঠে লাগিয়ে না, সাবধান। দাও।
তো এখান থেকে হ্যাঁ চলো চলো যাই। তোমার ভাইয়ে ফোন দিছে দিনা, ও দে তোমার বাবার কাছে বইলা এসে তারপর আমার ইয়ে নেওয়া দরকার, মাছটা নেওয়া দরকার। দেখি তোমার বাইরে যদি কই না কই পরে এত টাকা স্পেন্ড করলে পরে করবো যে বলছো তোমরা আমারে মানি ব্যাগ নিচের জন্য সব স্পেন্ড করে ফেলবা। তো আমরা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা যাব, দেখি কি আবার জামাই কি করে ওখানে। দাও। আহ এখানে বাতাস। আমাদের খাওয়া দাওয়া শেষ, কি কি খাইলাম? পিৎজা খাইলাম, হাঁসের মাংস খাইলাম, কাবাব কিনলাম, লেবু কিনলাম। এখন দেখি মাছ পাওয়া গেল, মাছ কিনবো, বেশি কিনবো না, অল্প কিনবো। হ্যাঁ। মটকা চা খাওয়ার ইচ্ছে ছিল, বাট আজকে খাবো না মটকি চা, দুই দিন মানে আবার সামনের বার যখন আসবো তখন খাবো মটকি চা। ওই যে ওটা হচ্ছে মটকি চা, মটকি চাটা পরে খাবো, দুদিন পরে, বাকি রেখে গেলাম।
মাছ কিনলে যাবে না।
যামু কই তোমার বাইক কই? সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। Let's go Safia বাবা, is this place? দেখি একটু কই মাছ দেখছি যে ওখানে, ওইটা একটু কিনতে চাই, জামাইরে নিয়ে একটু যাই। Looking
Why is everybody running?
ওর কিন্তু মজা লাগতাছে।
মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মজা না লাগলে কান্না করতো।
Why is everybody running?
অনেক লোক দেখতেছে, অনেক গাড়ি, চিৎকার চিল্লাচিল্লি।
হ্যাঁ
ভাগ্য ভালো ওর, কিন্তু ঠান্ডা লাগছে, শরীর ভালো না, তাও কান্না করে নাই।
হ্যাঁ তাও কান্না করে
হ্যাঁ, আমি চিন্তা করতেছিলাম যে কান্না না করে।
হ্যাঁ
Yes.
Precious.
দেখো আমার একটা ছবি তুলে দাও।
Precious.
মনে হচ্ছে তুমি ভার্সিটিতে যাচ্ছ।
আমি তো ভিডিও করতেছি, আমার এটা থেকে ভিডিও করলে ছবি ওঠানো যায় না।
You don't want to look this side. The zoo is just outside. What is going on here?
La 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 la। Da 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 da.
Blah, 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 blah.
মা লুসিয়াস কত কথা বলছে রিকশার রিকশায়, তোমরা জানো?
লেটে পুটু।
গান গায় আবার মাঝে মাঝে। তোমরা কি জানো কত কথা বলছে?
I hope you take this uh, feeding bottle.
Yes, I think
Feeding bottle.
park park Nila market এখন একটা দর্শনীয় স্থান হয়ে যাইতেছে।
এই নিলে আমার কাছে এনদে এন্দা বসতো এন্দে, এই যে এদিক দিয়ে রাস্তা ওই দিকে নিচে।
হ্যাঁ, এদিক দিয়ে ছিল। হ্যাঁ, আমরা তো এই রাস্তায় ভর্তা বাতি খাই গেছিলাম।
আমি তো কনফিউজ।
হ্যাঁ
বেশি মাস না, এই যে এক দেড় বছর আগে এই দিকে ছিল, এক বছর আগে।
হ্যাঁ। তো সাফিরা বাবা, how do you feel this market? You never come this type of place. হ্যাঁ,
We have many, many.
Yes.
আর্মিরা নিয়ন্ত্রণ করতেছে সব আর্মি গুলা।
হ্যাঁ
ভালো, আর্মিরা যাতে অকারেন্স না হয়, মানে মানুষ খারাপ কিছু না করতে পারে। দেখো ওইখানে আর আর্মি আঙ্কেলরা কিন্তু নাইস।
হ্যাঁ, এখানে হচ্ছে ভালো। হ্যাঁ হ্যাঁ, এই আরেকজন গান গাইতেছে, আল্লাহু আকবার করতেছে, আল্লাহু আকবার। তো এই যে আমরা বাসায় চলে আসছি, আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। মাছ কিনলাম, কি মাছ? এই যে এখানে কই মাছ কিনলাম, অল্পই কিনছি, হাফ কেজি কিনছি, একদম পুকুরের মাছ। আর এখানে পাবদা মাছ ভিজিয়ে গেছিলাম, পাবদা মাছ, পাবদা মাছই ভুনা করা হবে আজকে রাতের জন্য। আর এটা হচ্ছে কই মাছ, থাক খুলতে পারবো না, মাত্র আসছি, জামা টামা চেঞ্জ করি। এটা হচ্ছে সাফিরার খাবার। আর স্যার হয়েছে আইসা টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হওয়ারই কথা, কারণ বাচ্চাটা কোথায় রাখছি। আর এই স্যার একটু কান্না করে নাই মাশাল্লাহ।
আমার আমার ডেকোরেশন দেখাও।
হ্যাঁ, সাফিরের ডেকোরেশন এই সব সাফিরা নিজে নিজে করছে। এই যে এটাও বানাইছে, এটাও বানাইছে, এটাতে আরো ডেকোরেশন করবে, এটাতে ছোট ছোট জিনিস ও রাখবে।
না, এটা কিন্তু জোক নাই যে এটা
আসে নাই।
হ্যাঁ হ্যাঁ পরে তো
বিক্রি করে অনলাইনে পেজ আছে ছোট বাচ্চাদের।
আম্মা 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 আম্মা
তুমি কেন ওই যে হ্যান্ড হ্যান্ডক্রাফট হ্যান্ডক্রাফট
হ্যান্ডক্রাফট। হ্যাঁ
বলেছিলাম বলেছিলাম।
সিরিয়াসলি তুমি এই যে তোমার তোমার যে পেজ পেজ আছে না, একটা ছোট্ট পেজ খুলে
হুম
মাম্মা
নিক আর না নিক, তুমি খুলে রাখা পেজ, যদি কেউ অর্ডার দেয় তুমি বানাই দিবা।
হুম ইস
আম্মা আম্মা
এগুলা তো ডেকোরেশন করে মানুষ
ইস, নানির সাথে কি খুশি।
আম্মা আম্মা,
বাচ্চারা।
খুব মজা না, মন ভালো।
হ্যাঁ মন ভালো।
সাফিরা, তুমি এটা সত্যি বানাইছো?
ও কালকে বানাইছে,
কালকে বউগুলি বানাইছিলাম, আর কালকের আগের দিন আর আগের দিন
পরশু দিন। হ্যাঁ ওগুলা
ওইটা তো
বানাইছিলাম এটা,
বানাইছে
আমি দেখছি, স্টার স্টার ওইটা
আর কালকের আগের দিন বানাইছিলাম হলো এটা।
এটা। তো আজকের মতো খুদা হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন।
অনেক অর্ডার দেয়।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে।
তুমি তো জোক বলতেছো সিরিয়াসলি, জোক সিরিয়াসলি।
আমি জানি তো।
ঠিক আছে তাহলে খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।